বাংলা নববর্ষ উপলক্ষে আজ দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে সকাল থেকেই ভক্তদের উপস্থিতি। পূজা মন্দির প্রাঙ্গণে প্রভাতী সংকীর্তন গানের মধ্য দিয়ে মায়ের আহ্বান। যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসার উন্নত লক্ষ্যে শ্রী গণেশ লক্ষ্মী প্রতিমা নিয়ে উন্নতির স্বার্থে ভক্তগণ কড়া পুলিশ নিরাপত্তার মধ্য দিয়ে গোটা মন্দির চত্বর সব থেকে দেখা যাচ্ছে, যাতে ভক্তদের মধ্যে পুজো দিতে যাতে কোনো অসুবিধা না হয় এবং অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সেই দিক থেকে সচেতন পুলিশ প্রশাসন।
আরে তুমি দাও ভাইপো, তো তুমি পুজোটা একসঙ্গে ধরাবে তো। আমার খাতা কেউ নাই।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management। আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।